বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন প্রতিভা আর পরিশ্রম এই দুটির মধ্যে কোনটি আপনাকে জয়ের পথে নিয়ে যায়? আজ আমি আপনাকে শোনাবো এমন এক বনকাহিনী যেখানে এক দুষ্টু বাঁদর আর এক বুদ্ধিমতী খরগোশ আমাদের শিখিয়ে দেবে সাফল্য শুধু গতি দিয়ে নয়, ধৈর্য ও পরিশ্রম দিয়েই আসে। চলুন গল্পটি শুরু করা যাক। গভীর শাল সেগুনের বনের কোণে ছিল এক ছোট্ট খোলা মাঠ, যেখানে প্রতিদিন সকালে সোনালি আলো এসে যেন নতুন দিনের বার্তা নিয়ে আসতো। সেই মাঠের কাছে বাস করত দুইজন বন্ধু, একজন বাঁদর নাম বাদু আর একজন খরগোশ নাম খুকু। দুজনের সম্পর্ক ভাই বোনের মতো, কিন্তু স্বভাব ছিল একবারে উল্টো। বাঁদর ছিল চঞ্চল, খেলাধুলায় মত্ত, কাজের চেয়ে আনন্দে বেশি মন। আর খুকু ছিল শান্ত, চিন্তাশীল, পরিকল্পনা মাফিক কাজ করতে অভ্যস্ত। একদিন বনের রাজা সিংহ ঘোষণা করল, আগামী পূর্ণিমায় হবে মহাদৌড় প্রতিযোগিতা। বিজয়ী পাবে সোনা গাজরের মালা আর বনভূমির সেরা প্রাণীর খেতাব। এই খবর শুনে পুরো বনময় উত্তেজনা হয়ে পড়ল। কেউ লাফাচ্ছে আনন্দে, কেউ অনুশীলন শুরু করে দিয়েছে। খুকু সঙ্গে সঙ্গে ভাবল, এটা আমার জন্য একটা সুযোগ, আমি দেখিয়ে দেবো পরিশ্রমের ফল কেমন হয়। খুকু ভোরে উঠে মাঠে অনুশীলন করত, কখনো গরম রোদে, কখনো হালকা বৃষ্টিতে, তবুও থামত না। অন্যদিকে বাদু দেরিতে ঘুম থেকে ওঠে, আম খায়, কচি ডাল ভাঙে আর খুকুকে বলে, তুমি এভাবে নিজেকে কষ্ট দিচ্ছ কেন? আমি তো বিনা অনুশীলনেই জিতব। খুকু শান্ত গলায় উত্তর দিত, ক্ষমতা যতই বড় হোক, সময় মতো প্রস্তুতি না নিলে সেটা হারিয়ে যায় বাদু। অবশেষে শুরু হলো সেই প্রতীক্ষার দিন। বন জুড়ে ঢাকঢোল বাজছে, ফুল দিয়ে সাজানো হয়েছে দৌড়ের পথ। শুরু লাইনে দাঁড়ালো বাদু, খুকু আর আরও কিছু প্রাণী। সিংহ গর্জে উঠল, দৌড় শুরু হলো। বজ্র গতিতে ছুটল বাদু, সবার অনেক এগিয়ে গেল, আর খুকু স্থির গতিতে এগুতে লাগলো। মাঝপথে বাদু পিছনে তাকিয়ে দেখে খুকু অনেক পিছনে। সে ভাবে, এতটা এগিয়ে আছি, একটু বিশ্রাম নিলে ক্ষতি নেই। রাস্তার ধারে এক গাছে উঠে ফল খেলো, তারপর শীতল বাতাসে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে খুকু ধীরে ধীরে এগুতে লাগলো, থেমে না থেকে নিজের গন্তব্যে পৌঁছে গেল এবং খুকু প্রথম হয়ে গেল। হঠাৎ এক ঝোড়ো হাওয়ায় বাদুড় জেগে উঠল, তাড়াহুড়ো করে দৌড়াতে লাগলো, কিন্তু তখন দেরি হয়ে গেছে। শেষ লাইনে পৌঁছাতে পৌঁছাতে দেখে খুকু ইতিমধ্যে সোনার গাজরের মালা গলায় পরে করতালির মধ্যে দাঁড়িয়ে আছে। সিংহ ঘোষণা করল, এই হলো প্রমাণ যে ধৈর্য ও নিয়মিত পরিশ্রম সবার উপরে। বাঁদর লজ্জায় মাথা নিচু করে খুকুর কাছে এসে বলল, বন্ধু, আমি শিখে গেলাম, শুধু গতি থাকলেই হয় না, সময় মতো পরিশ্রম না করলে জেতা যায় না। খুকু মুচকি হেসে বলল, আগে পরিকল্পনা করো, পরে আনন্দ করো, এটাই আসল পথ। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, প্রথমত, প্রতিভা থাকলেই সাফল্য আসে না, নিয়মিত প্রস্তুতি ও পরিশ্রম প্রয়োজন। দ্বিতীয়ত, ধৈর্য আর সঠিক পরিকল্পনাই আসল জয়ের চাবিকাঠি। মনে রাখবেন, দ্রুত দৌড় নয়, সঠিক পথে দৌড় আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকম সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।